أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أتأمرون الناس بالبر وتنسون أنفسكم وأنتم تتلون الكتاب أفلا تعقلون. واستعينوا بالصبر والصلاة وإنها لكبيرة إلا على الخاشعين. الذين يظنون أنهم ملاقو ربهم وأنهم الذين يظنون وأنهم ملاقو ربهم وأنهم إليه راجعون. يا بني إسرائيل اذكروا نعمتي التي يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت عليكم وأني فضلتكم على العالمين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم.
তোমরা কি মানুষকে সৎকর্মের নির্দেশ দাও আর নিজেদেরকে বিস্মৃত হও? অথচ তোমরা কিতাব অধ্যয়ন করো, তবে কি তোমরা বোঝো না? তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো এবং ইহা বিনীতগণ ব্যতীত আর সকলের নিকট নিশ্চিতভাবে কঠিন। তাহারাই বিনীত যাহারা বিশ্বাস করে যে তাহাদের প্রতিপালকের সঙ্গে নিশ্চিতভাবে তাহাদের সাক্ষাৎ ঘটিবে এবং তাহারই দিকে তাহারা ফিরিয়া যাইবে। হে বনি ইসরাইল, আমার সেই অনুগ্রহকে বরণ করো যদ্বারা আমি তোমাদেরকে অনুগৃহীত করিয়াছিলাম এবং বিশ্বে সবার উপরে শ্রেষ্ঠত্ব দিয়াছিলাম।
এই আয়াত করিমার শানে নুজুল সম্পর্কে তফসিরে মাজিনের মধ্যে বিশেষত বিশ্ববিখ্যাত তফসির গ্রন্থ তফসিরে জালালাইনের মধ্যে নোট করেছেন যে এই আয়াতে করিমাটি ইহুদিদের সম্পর্কে অবতীর্ণ হয়েছে। ইহুদিরা হচ্ছেন আহলে কিতাব তথা তাওরাতের কিতাব প্রাপ্ত। তাদের ওই ইহুদিদের আলেমগণ যারা তাদের তাওরাত কিতাবের উপর বিশেষজ্ঞ ছিলেন, তারা তাদের কিতাবের মধ্যে আমাদের প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যে ভবিষ্যৎবাণী শুনেছেন এবং তাদের তাওরাত কিতাবের মধ্যে পড়েছেন, যৎকারণে মদিনাবাসীর যারা কাফির মুশরিক ছিল তারা ওই ইহুদি আলেমদেরকে শ্রদ্ধা করতেন, তাদেরকে বিশ্বাস করতেন এবং তাদেরকে আমাদের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বিভিন্ন কিছু জিজ্ঞাসা করতেন, এমনকি তারা কি ঈমান গ্রহণ করবে কিনা এতদ বিষয়ে ইসলামের বিভিন্ন বিষয়ে তাদেরকে প্রশ্ন করতেন, তারা ঈমান গ্রহণ করবে কিনা। তখন ওই ইহুদিদের আলেমগণ, বিশেষজ্ঞগণ, তাওরাত কিতাবের বিশেষজ্ঞগণ, তারা তাদেরকে আমার নবীর যে তাওরাত কিতাবের যে বিশেষণ বা গুণাবলীর কথা বর্ণনা করেছেন, যা ভবিষ্যৎবাণী বর্ণনা করেছেন, তা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হুবহুব মিলে যায়, যার প্রেক্ষিতে তারা ওই আরবের মুশরিকদেরকে তারা সে কথাগুলো তারা বলতো যে তোমাদের নবীর যে আমাদের কিতাবের মধ্যে যে বর্ণনা দিয়েছেন তার সাথে হুবহু মিল রয়েছে। তখন আল্লাহ রব্বুল আলামিন তাদের এমন আচরণের প্রেক্ষিতে ওই ইহুদিদের আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন যে তোমরা কি আশ্চর্য, তোমরা মানুষদেরকে ভালোর পথে, কল্যাণের পথে, অর্থাৎ ঈমানের পথে, কেন বীররুম বলতে ঈমানের পথে, তোমরা মুসলমানদের যারা আরব দেশের মুশরিক ছিল তাদেরকে ঈমান আনানোর জন্য তোমরা তাদেরকে আহ্বান করো, অথচ তোমরা ওয়াতানসাউনা আনফুসাকুম, তোমরা নিজেদের বেলা তাই ভুলে যাও, অর্থাৎ তোমরা নিজেরা ঈমান গ্রহণ করো না, তোমরা ওই আরবদেরকে তোমাদের তাওরাত কিতাবের উপর ভিত্তি করে তাদেরকে ঈমান গ্রহণ করার জন্য বলে থাকো, কিন্তু তোমরা নিজেদের বেলা তা ভুলে যাও। এরপর আল্লাহ বলছেন ওয়া আনতুম তাতলুনাল কিতাবা, অথচ তোমরা কিতাব, এখানে কিতাব দ্বারা তাওরাতকে বোঝানো হয়েছে, আফালা তাকিলুন, তোমরা কি তা বুঝো না? এই আয়াতে করিমা থেকে সম্মানিত দর্শক আমাদের জন্য শিক্ষণীয় হচ্ছে যে আমরা আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে ইরশাদ করেছেন যে মা লা তাকুল ওয়ালা তাকুল মা লা তাফআলুন, তোমরা মানুষদেরকে সে কথা বলো না যে কথাটি তোমরা করো না, কাজ করো না। এরপরে আয়াতের মধ্যে 45 নম্বর আয়াতে ইরশাদ করেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, যে তোমরা সবর এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিন, নিশ্চয় এটা যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য, যারা অন্যদের জন্য খুবই কঠিন। এই আয়াতে করিমের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বলছে তোমরা সবর তথা ধৈর্য এবং নামাজের মাধ্যমে তোমরা সাহায্য প্রার্থনা করো। এখানে আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য তথা সবরকে আগে নিয়ে এসেছে, নামাজকে পরে নিয়ে এসেছে, যার দ্বারা বোঝা যায় সবরের গুরুত্ব ইসলামী শরীয়তের মধ্যে একজন মুসলমানের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। কারণ আমরা জানি বাংলায় প্রবাদ রয়েছে ধৈর্য মেওয়া ফলে।
ধৈর্য মানুষের জীবনে যদি সফলতা অর্জন করতে চায় কোনো মানুষ, তাকে অবশ্যই প্রতিটা ক্ষেত্রে, জীবনে প্রতিটা ক্ষেত্রে তাকে ধৈর্য ধারণ করতে হবে। যেমন মাহে রমাদান মোবারক সলমান, আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে শাহরুস সবর বলেছে। মাহে রমাদান মোবারককে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্যের মাস বলেছেন। সুতরাং আমাদেরকে প্রতিটা ক্ষেত্রে ধৈর্য ধারণ করতে হবে। কাল কিয়ামতের ময়দানে যে হাসরের যে হিসাব নিকাশ হবে, সর্বপ্রথম নামাজের মাধ্যমে হিসাব নিকাশ হবে। সুতরাং আসুন আমরা আসসালাতু মিফতাহুল জান্নাহ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জান্নাতের চাবি হচ্ছে এই নামাজ। নামাজ হচ্ছে আসসালাতু মেরাজুল মুমিনিন, মুমিনের জন্য হচ্ছে মেরাজ হচ্ছে এই নামাজ। সুতরাং আসুন আমরা আমাদের বাস্তব জীবনে, আমাদের এই প্রাত্যহিক জীবনে আমরা সবর এবং নামাজের চর্চা করি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন 46 নম্বর আয়াতে, আল্লাযীনা ইয়াযুনুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন, যে যারা ধারণা করে অর্থাৎ তারা বিশ্বাস করে আন্নাহুম মুলাকু রাব্বিহিম, তারা তাদের প্রতিপালকের সাথে সাক্ষাৎ করবে, ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন, তার প্রতি ফিরে যেতে হবে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারীমার মাধ্যমে অর্থাৎ পুনরুত্থান দিবস, কিয়ামত দিবস এবং আল্লাহর সাথে পরকালের কথা এখানে বর্ণনা করা হয়েছে। যে দুটি বিষয় হচ্ছে আমাদের ঈমানের অংশ, ঈমানে মুফাসসালের যে 60টি অংশ রয়েছে তার মধ্যে একটি হচ্ছে ওয়াল ব্যাস, পুনরুত্থান দিবস, আর একটা হচ্ছে ওয়াল আখির, পরকালের কথা এখানে বর্ণনা করা হয়েছে। পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিন 47 নম্বর আয়াতে ইরশাদ করেন, ইয়া বনি ইসরাঈল উযকুরু নি'মাতি ইন্নী ফাদ্দালতুম আলাল আলামিন। ইয়া বনি ইসরাঈল, হে বনি ইসরাঈল, ইন ওয়াজকুরু নি'মাতি, তোমরা আমার নিয়ামতকে স্মরণ করো, আল্লাতী আনআমতু আলাইকুম, যে নিয়ামতগুলো আমি তোমাদেরকে দান করেছি, ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন, আমি তোমাদেরকে বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি করেছি। সম্মানিত দর্শক, আমরা জানি বনি ইসরাঈলের অনেক নিয়ামত দান করেছেন। বিশেষত তাফসীর কিতাবের মধ্যে এসেছে 70,000-এর অধিক নবী তাদের ওই বনি ইসরাঈলের মধ্য দিয়ে এসেছে। তাদেরকে অনেক নিয়ামত দান করেছেন, তাদের মধ্যে অনেক রাজা বাদশাহ দিয়েছেন, তাদেরকে আল্লাহ অসংখ্য নিয়ামত দিয়েছেন এবং তাদেরকে আমাদের নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে পূর্ব পর্যন্ত বনি ইসরাঈল ছিল সারা বিশ্বের মধ্যে একটি সর্বশ্রেষ্ঠ জাতি। সুতরাং আসুন, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে আমরা হলাম উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বশ্রেষ্ঠ জাতি। সুতরাং সম্মানিত দর্শক, আসুন আমরা এই চারটি আয়াতে করিমার মাধ্যমে আমরা আমাদের জন্য যেটা শিক্ষণীয় সেটা হচ্ছে আমরা অন্যদেরকে আমরা সে কথা বলবো যে কথাটি আমি আমল করি, এবং আমরা সবর এবং নামাজের মাধ্যমে আমরা আল্লাহর কাছে ধৈর্য ধারণ করব, সাহায্য প্রার্থনা চাইব। এরপর আমরা আখিরাতের উপর, পরকালের উপর বিশ্বাস করব এবং আমাদেরকে এখানে শ্রেষ্ঠ জাতির স্বীকৃতি দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মাহে রমাদান মুবারকের মধ্যে নামাজ, ধৈর্য এবং আল্লাহর ভালো কাজ করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রোজ হাসরে আমার করুণা বিচার আল্লাহ, করুণা বিচার। বিচার চাহি না তোমার, দয়া চাহে এই গুনাহগার আল্লাহ, করুণা বিচার। আমি জেনে শুনে জীবন ভরে দোষ করেছি ঘরে পরে। আমি জেনে শুনে জীবন ভরে দোষ করেছি ঘরে পরে। আমার আশা নাই যে যাব তোরে বিচারে তোমার আল্লাহ, করুণা বিচার আল্লাহ, করুণা বিচার। বিচার যদি করবে কেন রহমান নাম নিলে? ওই নামের গুণে তরিয়ে যাব, কেন এ জ্ঞান দিলে? দিন ভিখারি বলে আমি ভিক্ষা যখন চাইব স্বামী, ওরে দিন ভিখারি বলে আমি ভিক্ষা যখন চাইব স্বামী, তুমি শূন্য হাতে ফিরিয়ে দিতে পারবে না কো আর আল্লাহ করুণা বিচার, আল্লাহ করুণা বিচার। রোজ হাসরে আল্লাহ আমার করুণা বিচার, আল্লাহ করুণা বিচার।
আমরা সাধারণত যারা রোজা রাখি তাদের উচিত যে সেহরিতে খাওয়াটা খুব ভরপেট না খাওয়া। আমরা এমনভাবে খাবো, এমনভাবে পুষ্টিকর খাবার খাবো যাতে এটি আমাকে সারাদিনের পুষ্টি দেয়। সেহরিতে একটি ডিম, অল্প ভাত, কিছু সবজি এবং কিছু মাংস, এভাবেই আমরা খাওয়া দাওয়া করব। পরবর্তীতে আমরা ইফতারে আমরা যে সকল পুষ্টিকর খাবার খাওয়া উচিত সে ধরনের খাবারই খাবো। ধরেন আমরা একটা দুটা খেজুর খেতে পারি। এই খেজুরের পরে আমরা অল্প ছোলা, আমাদের দেশে প্রচলিত যেহেতু অল্প ছোলা, এটা অবশ্যই পরিমাণটা অল্প হতে হবে, এটি বিশদ পরিমাণে নয়। ছোলাটি এমনভাবে খাবো, একটি পেঁয়াজু, একটি বেগুনি, এই ধরনের অল্প পরিমাণে হলে আমাদের দেহের পুষ্টির জন্য এটি ভালো। এছাড়া আমরা যেটি নানান ধরনের ফল ফ্রুট এগুলোও খেতে পারি। আমাদের দেশে যে চিরাচরিত অভ্যাস খেজুর খাওয়া, হ্যাঁ আমরা খেজুর খেতে পারি, তবে এটিও পরিমাণে খুব বেশি নয়। সাধারণত একটি থেকে সর্বোচ্চ তিনটি, এর চেয়ে বেশি নয়। তবে যাদের ক্ষেত্রে ডায়াবেটিস আছে তাদের উচিত শুধুমাত্র একটি খেজুরেই সীমাবদ্ধ থাকা। এরপরে যেহেতু সারাদিনের একটি ধকল বা ক্লান্তি রয়েছে, আমরা প্রচুর পরিমাণে পানি পান করব বা পানি পান করতে হবে, এই কারণেই যে আমাদের শরীর পানি শূন্য হয়ে যেতে পারে। যেহেতু শরীরে আমরা ইতিমধ্যেই শীতকাল শেষ করে গরমে প্রবেশ করছি, আমাদের সোয়েটিং হবে, সেই ক্ষেত্রে পানি এবং লবণ শূন্যতা দেখা দিতে পারে। সেজন্য আমরা যেটি করব, ইফতার থেকে সেহরির সময় পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে অল্প অল্প ইন্টারভ্যালে পানি খেতে থাকব। আপনি যদি তারাবি নামাজও পড়তে যান, সঙ্গে একটি আধা লিটারের পানি নিয়ে যাবেন, সেই পানিটি নামাজের ফাঁকে ফাঁকে চুমুক দিয়ে দিয়ে খেতে থাকবেন। এরপরে তারাবি নামাজ পড়ে যেহেতু আপনার শরীরটা ক্লান্ত হয়ে যাবে, সেই ক্ষেত্রে অল্প কিছু পুষ্টিকর খাবার অত্যন্ত অল্প পরিমাণে, সেটি যাই হোক, এটি এক কাপ ফিন্নি হতে পারে অথবা একটা পুডিং হতে পারে, এই ধরনের যে কোনো কিছু স্ন্যাক্স ধরনের। সেই ক্ষেত্রে আর বড় কোনো খাবারটা না খাওয়াটাই আপনার জন্য সমীচীন। এর পরবর্তীতে আপনার আবার যখন সেহরি হবে, সেহরির সময় আপনি আপনার খাবারটি খাবেন। তো এভাবেই আপনি আপনার শারীরিক পুষ্টিটা নিয়ন্ত্রণ করবেন। রোজার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় আমরা বেহিসেবে খাই। সাধারণত অনেক ক্ষেত্রে বলা হয় যে রমজানের কোনো হিসাব নেই, তো আমরা বেহিসাবে খেয়ে অনেকেই আমাদের শরীরের ওজনকে অনিয়ন্ত্রিত করে ফেলি। তা আমরা যেন এই কাজটি না করি। পরিমিত খাদ্যাভ্যাস আপনাকে দিবে একটি সুস্থ দেহের জন্য প্রয়োজনীয় রসদ।
তৌহিদেরি মুর্শিদ আমার মুহাম্মদের নাম, মুর্শিদ মুহাম্মদের নাম। তাওহিদেরি মুর্শিদ আমার মুহাম্মদের নাম, মুর্শিদ মুহাম্মদের নাম। ওই নাম জপলেই বুঝতে পারি খুদাই কালাম মুর্শিদ মুহাম্মদের নাম। তাওহিদেরি মুর্শিদ আমার মুহাম্মদের নাম, মুর্শিদ মুহাম্মদের নাম। ওই নামেরই রশি ধরে যাই আল্লাহর পথে, ওই নামেরই ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে। ওই নামেরই রশি ধরে যাই আল্লাহর পথে, ওই নামেরই ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে। ওই নামের বাতি জেলে দেখি আরশের মকাম মুর্শিদ মুহাম্মদের নাম। তাওহিদেরি মুর্শিদ আমার মুহাম্মদের নাম, মুর্শিদ মুহাম্মদের নাম।
ওই নামের দামন ধরে আছি, আমার কিসের ভয়, আমার কিসের ভয়, ওই নামের গুণে পাবো আমি খোদার পরিচয়, পাবো খোদার পরিচয়। ওই নামের দামন ধরে আছি, আমার কিসের ভয়, আমার কিসের ভয়, ওই নামের গুণে পাবো আমি খোদার পরিচয়, পাবো খোদার পরিচয়। তার কদম মুবারক যে আমার বেহেশতি তাঞ্জাম মুর্শিদ মুহাম্মদের নাম, মুর্শিদ মুহাম্মদের নাম। তাওহীদেরি মুর্শিদ আমার মুহাম্মদের নাম, মুর্শিদ মুহাম্মদের নাম। ওই নাম জপলেই বুঝতে পারি খুদাই কালাম মুর্শিদ মুহাম্মদের নাম। তাওহীদেরি মুর্শিদ আমার মুহাম্মদের নাম, মুর্শিদ মুহাম্মদের নাম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। আল্লাহুম্মা রাব্বি রহামহুমা কামা রাব্বানি সগীরা। মাওলা করিম হাকাম হাকিমিন আল্লাহ, এই শাহর রমাদানের মুবারকের আল্লাহ আমাদের সিয়াম সাধনাগুলোকে কবুল করে ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের সমস্ত কাবায়ে সাগের গুনাহ তা মাফ করে দিয়ে ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ আমাদের সাহারি ইফতারকে কবুল করে ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ আমাদের তেলাওয়াতে কোরআনকে কবুল করে ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ আমাদের তাহাজ্জুদের নামাজকে কবুল করে ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ আমাদের এই মাহে রমাদানকে কেন্দ্র করে সমস্ত ইবাদত বন্দেগী তোমার আলী শান দরবারে কবুল আর মঞ্জুর করে ইয়া রাব্বুল আলামিন। মাওলা করিম সর্বশেষ ফরিয়াদ, আল্লাহ আমাদেরকে তোমার মকবুল বান্দাদের দপ্তরে আমাদেরকে নাম লিখে ইয়া রাব্বুল আলামিন। তাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা নবিয়িল কারীম রাউফুর রহিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া রাহামনা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।